ভালো আছেন। আমি এখন একটা অনেক বড় একটা ড্রাগন বাগানে আছি। বিশাল একটা ড্রাগন বাগান। এটার বয়স কত হবে? আমরা একটু দেখাই। এই যে দেখ, ড্রাগন কিভাবে ধরে আছে। প্রচুর ড্রাগন ফল এটা ধরছে সুন্দর করে। হ্যাঁ, চারিপাশে কি সুন্দর চমৎকার একটা বাগান। হ্যাঁ, সবচেয়ে মজার একটা বাগান এই যে ড্রাগন। কতটা গাছ আছে এখানে?
বহুত।
1700। এটা প্রতিদিন উঠে নাকি?
এই এক আধ সপ্তাহের মধ্যে এক আধ কলাম শেষ।
এক হাত চালানে কত করে উঠে?
এটি তো বলতে পারবো না নি। দিন ধরেন 3 মণ 5 মণ 4 মণ করে কাটায় লাগে।
তাই এরা কোথায় যায় এখান থেকে?
আপনি নাটোরে যান।
নাটোরে যায় ডাইরেক্ট আপনারা ইয়াতে দেন, আড়তে দেন?
না, হ্যাঁ, ডাইরেক্ট নাটোর আড়তে, আড়ত থেকে।
ও, এই যে এরা কাঁচা তো নাকি?
এগুলাই কাঁচা, এগুলাই পাকা। পাখিটা তুলছে না, পাখিতে শেষ করে দিচ্ছে।
এরা পাখিও খায়?
এবারে কঠিন খাওয়া।
হ্যাঁ,
এই যে এই যে এই যে,
পাখিতে পাখিতে খাচ্ছে। হাই হাই, তাই তো দেখি এটা পাখিতে খেয়েছে না?
হ্যাঁ, কই গেল কই গেল আর কই, এই যে ঠুকাচ্ছে।
এ আল্লাহ, কি পাখি এটা?
বলি সাত ভাই, এই যে।
এইগুলা থেকে ভিতরে লাল হয়েছে, খাওয়া যায়
হ্যাঁ, আপনি খাবেন কি এটা?
না? পরে দেখছি, পরে খাচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ,
পাখিতে অনেক নষ্ট করছে, দিন গেলে ধরেন না হলে 10,000 টাকা লস।
দিন গেলে 10,000।
হ্যাঁ, কোনো কম নাই।
সর্বনাশ করছে, তাহলে তো বিশাল ব্যাপার। এটা এটা জমি কতটুকু?
6.5 বিঘা।
লিজ দেওয়া না?
না, নিজস্ব।
ও, নিজস্ব।
হ্যাঁ,
তাহলে তো পাখি যদি এরকম অত্যাচার করে, একে তো আটকানোর কোনো পদ্ধতি নেই।
না,
প্রচুর ধরছে। এই যে একটা লম্বা একটা ইয়া, এরকম কেন?
ও এটা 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 তো ফুল।
হ্যাঁ, ও ফুল না?
হ্যাঁ, এগুলা ফুল।
পরে কাটে, পরে একটু পরে। এগুলান ফুল হয়ে তারপর এখান থেকে হবে।
হ্যাঁ, এই গোড়ার থেকে আপনার গুটি দাঁড়া যাবে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এই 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 যে হয়েছে না?
হ্যাঁ, এই যে এটা বড় হবে, এই যে এটা বড় হবে, এগুলা বড় হবে।
ওটা বড় হবে। তো এই যে এটা কি করছে?
ওটা পাখি দেখায়।
পাখিতে খাইছে। এই যে এর মধ্যে অনেক, একটা গাছে কতটা ধরে?
তা ধরেন 50-60 পিস।
আর ওই যে সাদা ফুল,
হ্যাঁ, সাদা ফুল।
সাদা ফুল কেন?
সাদা ফুলটাই তো আপনার হচ্ছে আজ দুদিন পর ফল ফল দাঁড়া যাবে।
ও, মানে এই লালের থেকে পরে সাদা হয়।
হ্যাঁ, এই যে এই ফুলটা ধরছে, এই ফুলটা ফুটবে ভোরে, সাদা রকম ফুল হবে মাইকের মতো।
হুম হুম হুম। আচ্ছা, ও
তারপরে দুদিন পর আপনার পয়সে আপনার গুটিটা দাঁড়া যাবে, ফুলটা তো ফুল থাকবে না।
আচ্ছা আচ্ছা, বুঝছি।